মানুষ মারা যাওয়ার পর তার মৃত্যু নিবন্ধন এবং তার পরিবারের সদস্যদের ওয়ারিশি সনদের জন্য বছরের পর বছর সিটি কর্পোরেশন পৌরসভায় ধর্ণা দিতে হয়। একটা ট্রেড লাইসেন্স করতে গেলে ওই যে আগের সরকারের সময় বলে গেছিল ঘুষ বলা যাবে না, ওটার স্পিড মানি বলতে হবে, সেই স্পিড মানি দেওয়া ছাড়া ট্রেড লাইসেন্স পাওয়া যায় না। সেই তারা বলতেছে আমাদের একসাথে নয় দশ লাখ গাড়ির লাইসেন্স দিবে। এই ধরনের হরিলুট কি আমরা মাইনে নেব? এই চক্রান্ত কি আমরা বরদাস্ত করব? বরদাস্ত করব না। আমাদের দাবি সুস্পষ্ট, আমাদের এই গাড়িগুলা যন্ত্রে চলে, যান্ত্রিক কোনো গাড়ির লাইসেন্স স্থানীয় সরকার মন্ত্রণালয় দেওয়ার অধিকার রাখে না। এই গাড়িগুলোর ফিটনেস টেস্ট, এই গাড়িগুলা কিভাবে লাইসেন্স দিবে তার নীতিমালা অবিলম্বে বিআরটিএ কে ঘোষণা করতে হবে এবং আগামী এক মাসের মধ্যে বিআরটিএ থেকে আমাদের এই গাড়িগুলোর লাইসেন্স দেওয়ার বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্য আসতে হবে।